হ্যালো, গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আজকে রবিবার সকালের নিউ Digha সমুদ্র সৈকত। হ্যালো, গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আজকের রবিবার সকালের নিউ Digha সমুদ্র সৈকত, লাখো লাখো মানুষ সামিল হয়েছে আজকে Digha সমুদ্র সৈকতে। অসংখ্য মানুষ।
দেখতে পাচ্ছেন আজকের নিউ Digha সমুদ্র সৈকত। বিচের ধারে দেখতে পাচ্ছেন সব হর্স রাইডিং করতে পারবেন বা বোট এসে বোটে রাইডিং করতে পারবেন। কাতারে কাতারে মানুষ কিন্তু সামিল হয়েছে আজকে নিউ Digha সমুদ্র সৈকতে। আকাশ কিন্তু মেঘলা রয়েছে, ভ্যাবসা গরম, কিন্তু রোদ একদম নেই। নিম্নচাপের ফলে, গত নিম্নচাপের ফলে কিন্তু আজকে দু তিন দিন আকাশ কিন্তু মেঘলাই রয়েছে, কোনো এখনো সূর্য ওঠেনি আজকের সমুদ্র সৈকত। তো বন্ধুরা, যারা যারা লাইভ ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, আমরা আমি কমেন্টে রিপ্লাই দেবো। বন্ধুরা কমেন্ট করতে থাকো, আমি কমেন্টে রিপ্লাই দেবো। আজকের সকালের নিউ Digha সমুদ্র সৈকত। এখন আমি রয়েছি নিউ Digha জাহাজবাড়ি হলিডম ঘাটে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানুষ, যত বেলা গড়ছে তত কিন্তু অসংখ্য পর্যটক কিন্তু কাতারে কাতারে মানুষ কিন্তু সামিল হচ্ছে সমুদ্র সৈকতে স্নানের জন্য। বন্ধুরা, আজকে সকালের নিউ Digha সমুদ্র সৈকত সরাসরি রবিবার সকালের আজকে কিন্তু অসংখ্য মানুষ রয়েছে। কেন আপনারা জানেন সামনে কিন্তু রথযাত্রা রয়েছে। Digha য় কিন্তু এই প্রথমবার হতে চলেছে রথযাত্রা। তার তুলনায় কিন্তু গত পনেরো দিন কিন্তু উপচে পড়া ভিড় সৈকতে। Digha য় হোটেলে কিন্তু হোটেল ভাড়া পাওয়া যাচ্ছে না, এতটাই অসংখ্য মানুষ কিন্তু সামিল হয়েছেন। তাই প্রথমবারের মতো Digha য় কিন্তু রথযাত্রা হতে যাচ্ছে। এখন কিন্তু তার দরুন প্রচণ্ড পর্যটক কিন্তু Digha য় কিন্তু আনাগোনা। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখছো একটা করে লাইক দিয়ে দিবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রত্যেক দিন Digha র ভিডিও আপলোড করি, দেখতে পাবেন আমার চ্যানেলে ভিজিট করলে। শর্টস, লং ভিডিও, লাইভ সবটা আপনারা দেখতে পাবেন। বিভিন্ন ধরনের বিভিন্ন Digha র বিভিন্ন ওয়েদার, সিন, মজার দৃশ্য, খুনসুটি বিভিন্ন আমি তুলে ধরি, তো আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছে একটু কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, ভিডিও কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি কীরকম আসছে একটু কমেন্ট করে জানাবেন, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, আমি কমেন্টে রিপ্লাই দেবো। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন। প্রো বয় গেমার লিখেছে নুব, হ্যাঁ হ্যাঁ আমি নুব আছি। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং লাইভ ভিডিওটি ক্লিয়ার আসছে নাকি একটু কাইন্ডলি জানাবেন, এবং সাউন্ড কোয়ালিটি কীরকম আসছে একটু জানাবেন। আজকে দেখতে পাচ্ছেন নিউ Digha সমুদ্র সৈকত, লাখো লাখো মানুষ কিন্তু সামিল হয়েছে আজকে সমুদ্র সৈকতে। আজ রবিবার দেখতে পাচ্ছেন, আজকে ছুটির দিনে অসংখ্য পর্যটক কিন্তু এসছেন স্নানে। এখন আমি রয়েছি জাহাজবাড়ি হলিডং ঘাটে, রেল স্টেশন থেকে মাত্র কিন্তু এক কিলো দু কিলোমিটার দূরে এই ঘাটটি রয়েছে। এবং আপনারা যদি বাসে করে আসেন তাহলে জুহু বাইপাস কাছ থেকে আটশো নশো মিটার এগোলেই এই বীচটি আপনি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যত বেলা গড়াচ্ছে তত কিন্তু পর্যটক কিন্তু সামিল হচ্ছেন। আমি কিছুক্ষণ পরে সামনে গিয়ে দেখাবো। বন্ধুরা যারা যারা দেখছে Digha সমুদ্র সাগর পরিবারের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা একটা করে লাইক করে দেবেন, যারা যে বন্ধু লাইক করছে একটু করে কমেন্ট করে দিবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য পর্যটক কিন্তু এসছে স্নান করতে এবং এই সুন্দর মুহূর্ত কিন্তু সবার দেখার সুযোগ হয় না। তাই বন্ধু বন্ধুরা আপনাদের বন্ধু বান্ধব প্রিয়জনদের কাছে লাইভ ভিডিওটি শেয়ার করে রাখবেন, কেন এই অসাধারণ মুহূর্ত কিন্তু সবার দেখার সুযোগ হয়ে ওঠে না, কেন কাজের মধ্যে বা ব্যস্ততার মধ্যে বা নানা কারণে না কিন্তু কেউ আসতে পারে, ঘুরতে আসতে পারছে না। তাই জন্য সরাসরি আমি লাইভের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। তো আপনারা প্রিয় বন্ধু বান্ধবদের কাছে শেয়ারটি করে দেবেন লাইভটি। আপনারা এলে নিউ Digha য় পিছিয়ে কিন্তু এরকম ঘোড়া দেখতে পাবেন, যেখানে আপনারা রাইড করতে পারবেন। মাথা পিছু কিন্তু একশো টাকা করে নেবে রাইড করার জন্য এবং দুজন বসলে কিন্তু দেড়শো টাকা নেবে। তো আপনারা আসুন, রাইড করুন, এনজয় করুন। দেখতে পাচ্ছেন সেই অসাধারণ মুহূর্ত। বন্ধুরা একটু সাউন্ড কোয়ালিটি কেমন যাচ্ছে একটু জানাবেন, এবং যারা যারা লাইভ ভিডিও দেখছেন কে কোত্থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন। এখানে দেখুন একটা সুন্দর মুহূর্ত, এখানে বালির কি সুন্দর কিন্তু বানিয়েছে, দেখুন কি সুন্দর চূড়া মতো বানাচ্ছে। বন্ধুরা আজকে নিউ Digha সমুদ্র সৈকত সরাসরি দেখতে পাচ্ছেন Digha সমুদ্র সাগর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা যারা নতুন যুক্ত হচ্ছেন তাদেরকে বলবো একটা করে ভিডিও লাইক করে দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ডেলি Digha র ভিডিও আপডেট পেতে। আমি প্রতিনিয়ত লাইভ করি, ভিডিও ছাড়ি এবং শর্টস ছাড়ি, সুন্দর সুন্দর শর্টস কিন্তু আপনারা চ্যানেলে দেখতে পারেন।
পার্থ দে কমেন্ট করেছেন, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। Digha আমরা কুইট করলাম হোটেল, টোটো খুব দাদাগিরি, দু হাজার তিন হাজার ভাড়া, এর থেকে ভালো পুরী ধাম যখন খরচা একই। ঠিকই বলেছেন পার্থদা, পার্থ দাদা ভাই ঠিকই বলেছেন। এখন কিছু মানুষজনের এত বিহেভিয়ার খারাপ হচ্ছে, তার জন্য কিন্তু অসংখ্য কিন্তু অভিযোগ কিন্তু ভুরি ভুরি কিন্তু জমা পড়েছে। তো এইগুলো কিন্তু প্রশাসনের কাছে কিন্তু জমা পড়েছে, প্রশাসন কিন্তু এসব ব্যাপারে চেক করছে। তো শুধু আপনার নয়, এরকম কিন্তু অনেকের সাথেই ঘটেছে। তাই বলবো এটা আশা করছি এটা ঠিক হয়ে যাবে। তো পার্থ দাদা ভাই একটা কথা বলবো, মন খারাপ করো না, আশা করছি নেক্সট টাইম ঠিক হয়ে যাবে আর আপনার জার্নিটাও ভালো থাকবে। পার্থ দাদা ভাই আপনি কোত্থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং কবে Digha এসেছিলেন একটু কমেন্ট করে জানাবেন।
ভাই একদম আছে, একদম আছে। তুই আমার এরকম ধরলো, আমার এই সময় ধরে।
বলবেন।
তো বন্ধুরা, যারা যারা লাইভ ভিডিও দেখছেন একটা করে লাইক দিয়ে দিবেন এবং কে কোত্থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করুন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। কারণ দেখতে পাচ্ছেন এই সুন্দর মুহূর্ত, সবাই কিন্তু স্নানে আসছে, এরকম সুন্দর মুহূর্ত কিন্তু সবার দেখার সুযোগ হয়ে ওঠে না। তাই জন্য বলবো আপনারা প্রিয় বন্ধু বান্ধবদের কাছে লাইভ ভিডিওটি শেয়ার করে দিন।
এই জায়গায় বলছে শেয়ার করে আপনার ঘরে বসে দেখুন লাইভ ভিডিওটি আপনার বন্ধু দেখে শেয়ার করে বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে ভালো লাগছে ভাই।
হ্যাঁ
আছে
দিয়ে দেবো স্যার। তোমরা ভিডিওটি ক্লিয়ার আসছে নাকি একটু প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি বুঝতে পারছি না ভিডিওটি ক্লিয়ার হচ্ছে নাকি এবং সাউন্ড কোয়ালিটি কেমন আসছে একটু কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা কেমন করে বন্ধ হয়েছে, কেমন করে বন্ধ হয়েছে আজকে একদম
বন্ধুরা, আজকে রবিবার সকালের দেখতে পাচ্ছেন দীঘা সমুদ্র সৈকত সরাসরি লাইভ সম্প্রচারণ দীঘা সমুদ্র সাগর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ওয়েদার কিন্তু যথেষ্ট কিন্তু ভালো রয়েছে, আকাশ মেঘলা কিন্তু গরম রয়েছে, কিন্তু হলেও কি হবে অস্বস্তি নেই, স্বস্তি কিছুটা। তার মধ্যে কিন্তু পর্যটকদের ব্যাপক পরিমাণে চলছে স্নানযাত্রা এবং আনন্দ মুহূর্ত সরাসরি তুলে ধরছি দীঘা সমুদ্র সাগর পরিবারের পক্ষ থেকে।
এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বোট রাইড করার জন্য কিন্তু ফেসিলিটি রয়েছে। এই যে বোটটা আসছে, এখানে কিন্তু এনারা কিন্তু চড়বে। বন্ধুরা কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দেবো। যারা যারা লাইভ ভিডিওতে দেখছে কমেন্ট করতে থাকো, কেন কমেন্ট করলে আমারও ভালো লাগবে, আপনাদের হাতে পরিচয় করতে পারবো।
বন্ধুরা কমেন্ট করতে থাকো, কমেন্টের আমি রিপ্লাই দেবো। কে কোত্থেকে দেখছে একটু প্লিজ কমেন্ট করে জানা।
দেখো সমুদ্রে জলপরি বানিয়েছে।